আমাদের ওপর মাঠে সবারই প্রায় সব জমিতেই দোয়ারময় করা হয়ে গেছে, দু একজন রোয়াতেও লেগেছে। কিন্তু আমাদের নিচে মাঠের অবস্থা খুব খারাপ। বানের পানি কমছে কিন্তু খুব ধীরে ধীরে। এখানে আমাদের কয়েকটা জমি ডুবে আছে। যেদিন চাষ দিলাম সেদিন অল্প পানিতে চাষ দিতে হলো, আর এখন তো একদম পানির তলায়। নদীর মাঠটা দেখতে গেলাম, দেখছি যে এখান তো বান তো একটু বেশিই বড় হয়েছে, একদম বাগানে পানি উঠে গেছে। নদীর মাঠে কেউ কেউ বীজ ফেলেছিল, সেই বীজগুলোও নষ্ট হয়ে যাবে। আর রাস্তার পাশে জমিগুলো তো প্রায় সবই ডুবে গেছে। আর ছোট ছোট ভাইগুলোকে দেখছি বানের পানিতে আনন্দ করে ঝাঁপ দিচ্ছে। ভাইগুলোকে বললাম ঠান্ডা লেগে জ্বর আসবে, তাড়াতাড়ি উঠে পড়। এই ভিডিওটা কিন্তু দুদিন আগেকার ভিডিও। কাজের চাপের জন্য আমি ভিডিও এডিট করতে পারি নাই। বিকালের দিকে গ্রামে ছোট ছোট ভাই বোনরা সবাই বান দেখতে এসেছে। রাস্তার পাশে মাছ ধরার জন্য চার জায়গায় জাল দেওয়া হয়েছে। মাছ কম বেশি সবারই পড়ছে, একদম টাটকা মাছ, তাই বিক্রিও হয়ে যাচ্ছে। আড়াইশো মাছের দাম নিচ্ছে তিরিশ টাকা। বানের পানি দেখতে ভালো লাগছিল বটে, কিন্তু রোয়ানোর পর যদি এরকম বান হতো একদম ভালো লাগতো না। এই মাঠগুলি প্রতি বছরই চাষ করা হয়। কোনো বছর ভালো ধান হয়, আবার কোনো বছর বন্যার কারণে সব ধান নষ্ট হয়ে যায়। কথায় আছে আশায় বাঁচে চাষা, তাই প্রতি বছর একবার তো রোয়ানো হবেই। তারপরে সব কিছু আল্লাহর হাতে। এ তো একবার হলো, জানি না এবছরে আর কবার বন্যা হবে। এবছর দেখছি বৃষ্টির চাপ একটু বেশি। এ কদিন কাজের চাপের মধ্যে রয়েছি, তাই ভিডিও দিতে পারছি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।